আজ ধর্ষিতার খাতায় নাম লেখানোর এক বছর পূর্ণ হলো।
আজকের দিনে রাসেল নামক শিক্ষকের মুখোশ পরা এক নরপশু আদিবাকে ধর্ষণ করে চুপচাপ পালিয়ে যায়। গত বছর এই দিনে আদিবা সকালবেলা নাস্তা বানিয়ে বরকে নাস্তা খাই অফিসে বিদায় দিয়ে প্রাইভেট পড়তে স্যারের ভাড়া বাসায় চলে যায়, যেখানে স্যার প্রাইভেট পড়ায়। কিন্তু আদিবা রুমে গিয়ে দেখে কেউই আসেনি। আদিবা তখনও জানতো না যে আজ স্যার সবাইকে আসতে নিষেধ করে দিয়েছে। তারপর আদিবা যখনই বাইরে আসতে যাবে ঠিক তখনই রাসেল আদিবার মুখ চেপে ধরে নিয়ে খাটে শুয়ে ফেলে। অনেক ধস্তাধস্তির পরও আদিবা রাসেলের কাছ থেকে নিজেকে রক্ষা করতে পারেনি। শেষমেশ ধর্ষিত হয় আদিবা। রাসেল আদিবাকে ধর্ষণ করে পালিয়ে যায়। অবশ্য অনেক দিন যাবৎ আদিবার দিকে রাসেলের কুনজর ছিল। মেয়েটা দেখতে যথেষ্ট সুন্দরী, সুযোগ বুঝে সুন্দরের মাঝে কলঙ্কের দাগ লাগিয়ে দিল এই নরপশু। আদিবা অজ্ঞান হয়ে পড়ে আছে খাটের এক কোণে। জ্ঞান ফিরতে আদিবা ওর নিস্তেজ শরীর নিয়ে এক পা দুপা করে চলে গেল ওর স্বামীর ঘরে। গিয়ে বাথরুমে ঢুকে পানি ছেড়ে দাঁড়িয়ে গেল, কিন্তু কিছুতেই দাগগুলো মিশছে না, না ওর গায়ের দাগ না মনের দাগ। আয়নায় মুখটা দেখতে নিজেকে ঘৃণা করতে ইচ্ছে করছে। আদিবার বর অফিস থেকে ফিরতে আদিবার স্বামীর বুকে ঝাঁপিয়ে পড়ল, খুলে বলল সবকিছু। চিৎকার করে কাঁদছে আদিবা আর বুকের সাথে শক্ত করে ধরে আছে আদিবকে। কিন্তু কথাগুলো শেষ হবার সাথে সাথে আদিবা খেয়াল করলো আর শরীর থেকে আদিবের হাত দুটো সরে যাচ্ছে, যে হাত দুটো আদিবাকে শক্ত করে জড়িয়ে ধরে রেখেছিল। তারপর আদিব আদিবাকে বুক থেকে সরিয়ে ফ্রেশ হতে চলে গেল। আদিবা খাবার রেডি করলো আদিবের জন্য, কিন্তু আদিব খেতে নেই বলে চলে গেল ঘুমোতে। রাতে আদিবা যখন আদিবের বুকে ঠাঁই নিয়ে কাঁদার জন্য আদিবের কাছে আগালো, আদিব তখন আদিবাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলল,
সরো, ঘুমাতে দাও।
আদিবার আর বুঝতে বাকি রইল না, আদিবার ওকে মেনে নিতে পারছেন না। আদিবা কেঁদে বালিশ ভেজাচ্ছে। আর তখন আদিব বলে উঠল,
কাঁদতে হলে অন্য রুমে গিয়ে কাঁদো, এখানে ঘ্যান ঘ্যান করো না। সকালে অফিস আছে, আমি ঘুমাবো।
এই বলেই আদিব ঘুমিয়ে গেল। আর আদিবা বালিশে মুখ গুজে আস্তে আস্তে কাঁদতে থাকলো, যাতে কোনোরূপ সাউন্ড আদিবকে ডিস্টার্ব না করে। সকালে আদিব নাস্তা না করে অফিসে চলে গেল। আদিবাও না খেয়ে চোখের জল ঝরাচ্ছে। আয়নার সামনে গিয়ে নিজেই নিজেকে বলছে।
আমার নিজেরই তো তোকে সহ্য হয় না, ঘৃণা হয় তোকে আমার। আর আদিব তোকে কি করে ভালোবাসবে? শুধু ঘৃণারই যোগ্য।
গ্লাস ছড়ে আদিবা আয়না ভেঙে ফেলে আর হঠাৎ করে ওর কানে আসে কলিং বেলের আওয়াজ। দৌড়ে দরজার কাছে যায় আদিবা। আদিব বুঝি আমার কান্না থামিয়ে আমাকে নাস্তা খেয়ে দিতে এসেছে, এই ভেবে চোখের জল আর ঠোঁটে এক চিলতে হাসি নিয়ে দরজা খুলে দেয় আদিবা। কিন্তু আদিবা দরজা খুলে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, কারণ আদিবা তাকিয়ে দেখে দরজার অপর প্রান্তে ওর মা আর বাবা দাঁড়িয়ে। আদিবা ঝাঁপিয়ে পড়ে দুজনের বুকে, কাঁদছে আদিবা আর ওর বাবা মাও কেঁদেই চলেছে। কিছুক্ষণ পর চোখের জল মুছে আদিবার মা বলে উঠল,
মারে, আদিব আমাদের একটু আগে ফোন করে সব বলেছে। তুই ধৈর্য ধর, সব ঠিক হয়ে যাবে।
আদিবা মনে মনে ভাবছে,
আদিব আমাকে কত ভালোবাসে, আমার কষ্টের কথা ভেবে মা বাবাকে আমার কাছে আসতে বলেছে। আমি আসলেই সেদিন মা বাবার পছন্দের ছেলেকে বিয়ে করে কোনো ভুল করিনি। আচ্ছা, ওর জায়গায় যদি নিলয় থাকতো, ও কি আমায় মেনে নিত? নিতই তো, হ্যাঁ নিতই।
কিন্তু নিলয়কে? নিলয় হচ্ছে আদিবার ভালোবাসার মানুষ, যাকে নিয়ে আদিবা হাজারো স্বপ্ন দেখেছিল। কিন্তু বাবা মায়ের কথা রাখতে স্বপ্নগুলোকে সে নিজ হাতে গলা টিপে হত্যা করে। এরপর বাবা মায়ের পছন্দ করা ছেলে আদিবের সাথে আদিবার বিয়ে হয়ে যায়। বিয়ের দু বছরের মাথায় এমন অঘটন ঘটে আদিবার সাথে। আদিবার ভাবনায় ব্যাঘাত ঘটিয়ে ওর মা ওকে বলে উঠল,
যা মা, রেডি হয়ে নে, আমরা তোকে নিয়ে যেতে এসেছি।
নিয়ে যেতে এসেছো মানে?
হ্যাঁ রে মা, আদিব তোকে আমাদের সাথে নিয়ে যেতে বলেছে।
এই বলেই আদিবের মা আঁচলে মুখ গুজে কাঁদতে থাকলো। তখনই আদিবা আদিবকে ফোন দিল।
আদিব, তুমি আমার মন ভালো করার জন্য আমাকে আমাদের বাসায় পাঠাচ্ছ? আচ্ছা, তাহলে তুমি কখন আসবে? অফিস শেষ করে তাহলে তাড়াতাড়ি চলে এসো, আমরা একসাথেই যাব। মা বাবাকে রেখে দেই এখন তবে, কেমন?
না, তুমি ওনাদের সাথে চলে যাও, আর আমি তোমাদের বাসায় আসবো না। তোমার শাড়ি গহনা যা কিছু আছে সব প্যাক করে নিয়ে যাও।
আমি কিছুই বুঝতে পারছি না আদিব, কি বলছো তুমি? বুঝতেই পারছি না কিছু।
না বোঝার মতো কিছুই বলিনি আমি। তুমি তোমার বাবা মায়ের সাথে চলে যাও, এ বাসায় আর এসো না। আমি তোমায় কোনোভাবেই আর অ্যাকসেপ্ট করতে পারবো না। প্লিজ আমাকে ক্ষমা করে দিও।
এই বলে আদিব মোবাইল অফ করে রেখে দেয়। আদিবা কিছুতেই বিশ্বাস করতে পারছে না আদিব যে এমন কিছু বলবে। আদিবার বাবা মা আদিবকে অনেক রিকোয়েস্ট করেছে, কিন্তু আদিবের একই কথা, আমার পক্ষকে অ্যাকসেপ্ট করে নেওয়া পসিবল না, দয়া করে আপনাদের মেয়েকে আপনারা নিয়ে যান। তারপর আদিবার বাবা মা আদিবাকে সাথে তাদের বাসায় নিয়ে চলে যায়। আদিবা সুইসাইড করতে গিয়েও করতে পারেনি। ওড়নাটা ফ্যানের সাথে বাঁধা মাত্র ওর বাবা দেখে ফেলে আর সাথে সাথে স্ট্রোক করে। তাই আর নিজেকে শেষ করতে পারেনি আদিবা, কারণ ওর কিছু হলে ওর বাবাও মরে যাবে এই ভেবে। তারপর আদিব আদিবাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেয় এবং ডিভোর্সের কিছুদিন পর আদিব বিয়েও করে নেয়। এদিকে আমাদের সমাজে একটা ধর্ষিতা এবং ডিভোর্সি মেয়ের কেমন দাম থাকতে পারে তার কারো অজানা নয়। প্রতিবেশীদের কটু কথায় নানান অপবাদে কান্না করা ছাড়া আদিবার আর কিছুই করার ছিল না। শুধুমাত্র মা বাবার মুখের দিকে তাকিয়ে বেঁচে আছে মেয়েটা। আদৌ কি একে বেঁচে থাকা বলে?
আমার জানা নেই। আজ এক বছর পূর্ণ হয়েছে আদিবার ধর্ষণের। ভাবতেই গায়ে কাটা দিয়ে ওঠে আদিবার। এই আজকের দিনটার জন্য ওর জীবনের এমন দুর্গতি। বিকেলবেলা অতীত ভাবতে ভাবতে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে আদিবা। কিন্তু হঠাৎ করে স্বপ্নের মাঝে একটা মুখ ওর চোখের সামনে স্পষ্ট ভেসে ওঠে। হুম, এ তো আদিব নয়, তবে কে সে? হ্যাঁ, এ হচ্ছে নিলয়, যার জন্য আদিব একসময় পাগল ছিল। নিলয় অবশ্য আদিবাকে পাগলের মতো ভালোবাসত, কিন্তু আদিবা ওর মা বাবার জন্য নিজের ভালোবাসা বিসর্জন দিয়েছে। ছেলেটা বিদায়বেলাও বলেছিল, তোমার জন্য আমার দরজা সারা জীবনের জন্য খোলা, যেদিন ইচ্ছে হয় চলে এসো, আমি অপেক্ষা করব। সেদিন আদিবা প্রশ্ন করেছিল।
আমি যদি বেবি নিয়ে চলে আসি কখনো?
নিলয় সেদিন জবাব দিয়েছিল,
আমি ওকে নিজের সন্তান হিসেবে গ্রহণ করে নিব।
আদিবা ঘুমোচ্ছে আর নিলয়ের সাথে কাটানো মুহূর্তগুলো একের পর এক চোখের সামনে ভাসছে। স্বপ্নগুলো যেন একের পর এক চোখ জুড়ে যাচ্ছে। আদিবা জানাও স্বপ্ন দেখছে, তবুও চোখ খুলছে না, যদি নিলয়ের মুখটা চোখের সামনে থেকে সরে যায় এই ভেবে। আদিবা নিলয়কে আজও ভালোবাসে। আদিবার সাথে বিয়ে হওয়ার পরও নিলয়কে ভুলতে পারেনি আদিবা। পারেই বা কী করে? প্রথম ভালোবাসা বা সত্যিকারের ভালোবাসা নাকি কোনো দিন ভোলা যায় না। তাই হয়তো আদিবাও পারেনি নিলয়কে ভুলতে। চোখ বন্ধ করে আদিবা ভাবছে।
আচ্ছা, নিলয়ের কথা আজ আমার এত বেশি মনে পড়ছে কেন? ও ভালো আছে তো? আচ্ছা, ওকে বিয়ে করেছে? ওর বউ কি ওকে আমার মতোই ভালোবাসে? খুব কি আদর করে? আচ্ছা, ও কি ভুলে গেছে আমায়?
হঠাৎ চোখ খুলে ফেলে আদিবা। আদিবার চোখ ভিজে যাচ্ছে, কিন্তু হঠাৎ করে আদিবার মা আদিবার রুমে আসে।
মা উঠেছিস?
হ্যাঁ আম্মু।
তুই কাঁদছিস কেন?
না এমনি, ও কিছু না।
আমি আর তোর বাবা তোর জীবনটা নষ্ট করে দিলাম, তাই না রে?
এ কথা বলছো কেন? আমার ভাগ্যে যা ছিল তাই হয়েছে, ভাগ্যের বেশি তো আর কেউ দিতে পারবে না।
নিলয়কে তুই খুব ভালোবাসতি, তাই না?
বাদ দাও তো ওসব কথা।
নিলয়ও তোকে খুব ভালোবাসে। যদি ওর কাছে তোকে বিয়ে দিতাম তবে হয়তো আজ।
কেঁদে দিল আদিবার আম্মু।
বাদ দিবে আম্মু? কি বলছো আজ হঠাৎ এগুলো? চুপ করো।
নিলয় এসেছিল।
মা মানে কখন, কোথায়, কি বলছো তুমি?
হ্যাঁ, নিলয় কিছুদিন হয় দেশে এসেছে। তুই ঘুমাচ্ছিলি, তাই তোকে ডাকতে বারণ করলো। দূর থেকে তোর মুখটা দেখে নিজের চোখ দুটো হাত দিয়ে মুছতে মুছতে চলে গেল।
কি বলছো আম্মু? কেন তুমি আমায় ডাকলে না? আমি ওর মুখটা একবার দেখতাম। এ জন্মে তো হয়তো আর দেখা হবে না ওকে। তুমি কেন ডাকলে না আমায়? ও কখন গেছে আম্মু? কখন বের হয়েছে? প্লিজ বলো।
বিশ মিনিট হয় বের হয়েছে। আমাদের জেলায় আছে এখনও, হয়তো গিয়ে সারতে পারেনি এখনও।
মা, আমি ওর সাথে একটু দেখা করতে যাচ্ছি, প্লিজ পথ আটকিও না।
এই বলে মোবাইলটা নিয়ে এক দৌড়ে রাস্তায় বের হয়ে গেল আদিবা। নিলয়ের মোবাইলে বারবার ফোন দিচ্ছে আদিবা, বারবার উচ্চারিত হচ্ছে।
এই মুহূর্তে আপনার কাঙ্ক্ষিত নম্বরে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করেন। ধন্যবাদ।
আদিবা কাঁদছে আর বলছে, হে আল্লাহ, জাস্ট একটা বার মুখটা দেখার সুযোগ করে দাও, একটা বার, আর কিচ্ছু চাইবো না আমি তোমার কাছে। আদিবা কখনোই বাসে ওঠে না, বাসে উঠলে ওর মাথা ঘুরে, তবুও আজ বাসে উঠে রওনা হয়েছে। যদি রাস্তায় দেখা হয়ে যায় নিলয়ের সাথে। এই প্রথম ও একা এত দূরের পথে যাত্রা শুরু করেছে, তাও আবার অজানা গন্তব্যে। ও নিজেও জানে না নিলয় এখন কোথায় আছে, আর বারবার মোবাইলে ট্রাই করে যাচ্ছে। হঠাৎ কিছুক্ষণ পর নিলয়ের মোবাইলে কল ঢোকে। রিং বাজতেই নিলয় ফোন রিসিভ করে। আর রিসিভ করে নিলয় কিছু বলে ওঠার আগেই আদিবা বলে ওঠে।
কই তুমি নিলয়? তাড়াতাড়ি বলো কোথায় তুমি, প্লিজ বলো।
আমি তো এখানকার কোনো জায়গারই নাম জানি না।
প্লিজ তাড়াতাড়ি আশেপাশের কাউকে জিজ্ঞেস করো জায়গার নাম কি।
আচ্ছা, জিজ্ঞেস করছি, ওয়েট।
হ্যাঁ তাড়াতাড়ি প্লিজ।
জায়গার নাম?
আমি তো এ জায়গা চিনি না, কোথায় চলে গেছো তুমি? এটা তো অন্য থানায় পৌঁছে গেছো তুমি।
হ্যাঁ হয়তো, তাহলে এখন।
আচ্ছা তুমি ওখানেই থাকো, নেমে যাও গাড়ি থেকে, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু রাত হয়ে যাচ্ছে আদিবা, তুমি ভয় পাবে না?
আর ভয়, এখন আর আমি কোনো কিছুর ভয় পাই না। তুমি দাঁড়াও, আমি আসছি।
আদিবা বাসের ড্রাইভারকে বলে বাস চেঞ্জ করে নিলয়ের বলা ঠিকানায় পৌঁছে যায়। শুধুমাত্র একটা নজর নিলয়কে দেখতে, হয়তো এটাই শেষ দেখা। তারপর গাড়ি থেকে নামতেই দেখতে পায় নিলয় দাঁড়িয়ে আছে। খুব ইচ্ছে করছে আদিবার নিলয়কে একটু জড়িয়ে ধরতে, কিন্তু সে অধিকার হয়তো আদিবা অনেক আগেই হারিয়ে ফেলেছে। দুজনের চোখেই জল।
কেমন আছো?
এই তো বেঁচে আছি।
এত দূর এসে আমাকে দেখে গেলে, অথচ একটাবার ডাকলে না যে। আমার কি তোমায় দেখতে ইচ্ছে করে না?
তুমি ঘুমোচ্ছিলে।
তাতে কি, আমি তো ঘুমেও কেন যেন আজ তোমাকেই দেখছিলাম, ভাবিনি সামনাসামনি দেখতে পাবো। বিয়ে করেছো?
না, কিছুদিন হয় দেশে ফিরেছি, বিয়ে করব কয়েকদিনের মধ্যেই।
কথাটা শুনে যেন আদিবার বুকের ভেতর আচমকা একটা ব্যথা অনুভূত হচ্ছে।
ও আচ্ছা, মেয়ের ছবি আছে, দেখতাম আর কি।
হ্যাঁ আছে, এই যে।
নিলয় মোবাইলের সেলফি ক্যামেরা এনে আদিবার হাতে দিল, আর আদিবা চমকে গিয়ে নিলয়ের হাতে মোবাইল দিয়ে দিল।
নিলয়, মাথা ঠিক আছে তোমার? তুমি কিছুই জানো না আমার সম্পর্কে।
সবই জানি, জানি তুমি ডিভোর্সি।
না, সব জানো না। আমি শুধু ডিভোর্সি না, আমি
কথাটা শেষ করার আগেই নিলয় আদিবার মুখটা ওর হাত দিয়ে চেপে ধরে বলে,
কিচ্ছু বলতে হবে না, সব কিছুই জানি আমি। আম্মু আমাকে বলেছেন।
সব কিছু জেনেও তুমি।
আদিবা, আমি তোমাকে আগেও বলেছি, এখনও বলছি, আমি শুধু তোমার শরীরটাকে ভালোবাসি না, আমি তোমার সব কিছু ভালোবাসি, তোমার পুরোটাই, মন, আত্মা, হৃদয়, সব।
নিলয়, আমি তোমার যোগ্য নই।
চুপ, একদম চুপ। মনে আছে আমি একদিন বলেছিলাম তুমি আমার বউ, আর তুমি আমার কাছে সারা জীবন পবিত্র। ভালোবাসি আমার লক্ষ্মীটা।
ভালোবাসি।
এই বলে আদিবা কাঁদতে কাঁদতে নিলয়ের বুকে ঝাঁপিয়ে পড়ে।
এই পাগলি, কাঁদলে কিন্তু ধাক্কা দিয়ে ফেলে দিব। এই ঠোঁটে হাসি ফোটাতে বুকে জড়িয়ে নিয়েছি, চোখে পদ্মা যমুনা বইতে নয়।
তাহলে আমাকে ফেলে চলে যাচ্ছিলে কেন?
চলে যাচ্ছিলাম না, মা বাবাকে আনতে যাচ্ছিলাম। আগামীকালই হাজির হতাম আপনার বাসায় তাদের নিয়ে, কিন্তু আমি কি জানি আমার বউটার আমার বাসায় যাবার খুব বেশি তাড়া।
যাও সরো বলেছি আমি এ কথা।
ওরে আমার লজ্জাবতী বউরে।
ওরে আমার লাজুক বর রে।
ওই, আমি লাজুক?
হুম, আমি লজ্জাবতী বউ হলে আপনি তো লাজুক বরই।
আচ্ছা ঠিক আছে, চলুন এবার বাড়ির বউ বাড়ি নিয়ে যাই।
কিন্তু আব্বু আম্মু?
ধুত তোর আব্বু আম্মু, আমার বউ আমি বাড়ি নিয়ে যাব, এখানে আম্মু আব্বুর কি? তাছাড়া আম্মু আব্বুর সাথে আমি কথা বলে নিয়েছি, আমারও আর আপনারও, সো আপনার চিন্তা করতে হবে না, তাদের অমত নেই। চলুন এবার, নাকি আমি একাই চলে যাব?
না, আমি যাব আমার বরের সাথে।
পাগলিটা। উম।
এতটা ঝড় তুফানের পর নিলয় আর আদিবা আবারও এক হয়ে গেল। তারা বিয়ে করে সংসার করতে লাগলো। নিলয়ের ভালোবাসায় মুছে গেল আদিবার স্মৃতি থেকে ভয়ঙ্কর অতীত, ফিরে পেল নতুন জীবন। আদিবা এখন আট মাসের প্রেগনেন্ট। কিছুদিন পরে নিলয় এবং আদিবা একটা ফুটফুটে বাচ্চার মা বাবা হবে। কিন্তু এখন তাদের মধ্যে তুমুল ঝগড়া হয়। ঝগড়াটা হচ্ছে এই নিয়ে যে বেবিটা কার মতো হবে, নিলয়ের মতো নাকি আদিবার মতো। যাই হোক, আর কিছুদিন পরেই বোঝা যাবে বেবিটা কার মতো হয়েছে। I wish বেবিটা দুজনের মতোই হোক, বাবার মতো চোখ, চুল আর হাসি হোক, আর মায়ের মতো ঠোঁট আর গোলমোলো হোক। আর ওদের সংসারটা অনেক অনেক সুখময় হোক, সুন্দর হোক নতুন জীবন।